এটা হচ্ছে রমনা পার্ক। রমনা পার্কের এই সাইডটা একটা প্লে জোন আর কি, বাচ্চাদের জন্য। বাচ্চাদের জন্য খুব সুন্দর একটা, মানে চারিদিকে খুব ঘেরা, পরিষ্কার পরিচ্ছন্ন আছে যথেষ্ট। কিন্তু আসলে খেলনাগুলো ওরকম ভালো নাই, সবগুলোই মানে ভেঙে চুরে গেছে আর কি, মেরামতের অভাব। মোটামুটি বাচ্চাদের এনজয়ের জন্য যথেষ্ট কিছু খেলনা আছে, তো একটু ভাঙ্গাচোরা আর কি। তারপরেও এখানে বাচ্চাগুলো আসলে একটু ধুলাবালি মুক্ত থাকতে পারে, এখানে একটু খেলনা করতে পারে আর কি। এই যে এদিক দিয়ে বেশ কিছু খেলনা ছিল, কিন্তু খেলনাগুলো অনেকগুলোই নষ্ট হয়ে গেছে আর অল্প কিছু আছে। তারপরে এটা দিয়ে বাচ্চারা খেলতেছে আর কি। এটা হচ্ছে পুরা এরিয়াটা। এই যে এখন আসলে বাচ্চারা আসতেছে, কিছুক্ষণ পরে এখানে প্রচুর ভিড়ও হয়ে যাবে আর কি। তবে এই খেলনাটাই ভালো আছে, এই ছোট বাচ্চারা এই খেলনাটা খুব এনজয় করে আর কি। আর বাদ বাকি যে খেলনাগুলো আছে অধিকাংশই দেখা যাচ্ছে ভেঙে গেছে। আর যা হোক, মোটামুটি বাচ্চারা এসে এখানে এনজয় করতে পারে। এগুলো হচ্ছে বসার জায়গা, দেখেন সুন্দর করে বসার জায়গা আছে। এখানে এসে দুই তিনজন এসে এসে বসে গল্প করতে পারে, আড্ডা দিতে পারে আর কি, এই টুলগুলোতে আর কি। ওয়াও, ব্যায়াম করছে।